শিলচরের বিশাল মেগা মার্ট থেকে ছিনতাই। বিশাল মেগা মার্টের ভেতর থেকে ছিনতাইকারী নিয়ে গেল টাকার bag. CC camera footage দেখাতে অস্বীকার বিশাল মেগা মার্ট কর্তৃপক্ষের। ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া শিলচরে।
তো গেছি আমরা কাপড় চেঞ্জ করছি, বাচ্চারার কাপড় তিনটা লইছি, লওয়ার পরে কারেন্ট তো হামাইছি মানে তিন চারবার তারা কারেন্ট কাটে। কাটিতে সময় এত মেয়ার লোক আমরা ডর লাগে বা লগে লগে মোবাইল জ্বালাই আমরা আবার মোবাইল জ্বালাই আইলে তারা কারেন্ট আবার আয়। আওয়ার পরে আমরা তো তিনটা কাপড় লইয়া এখন আমরা বিল দেওয়া গেছি আর কি কাপড়।
জানা গেছে, মঙ্গলবার সালিমুল হক নামে এক যুবক তার পরিবারের লোকদেরকে নিয়ে শিলচরের বিশাল মেগা মার্টে কাপড় কিনতে যান। আর সেই সময় সুযোগ বুঝে ছিনতাইকারী তার টাকার ব্যাগ, মোবাইল সহ আরো কিছু নথিপত্র নিয়ে পালিয়ে যায়। এ নিয়ে বিশাল মেগামার্ট কর্তৃপক্ষের কাছে সিসি ক্যামেরা ফুটেজ দেখতে চাইলে তাকে গালিগালাজ করেন বলে অভিযোগ সেই যুবকের। এদিকে এই ঘটনা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় শিলচর বিশাল মেগা মার্কেটে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এ নিয়ে থানায় এজাহার দায়ের করেছেন যুবক সালিমুল হক।
আমার নাম হইল সালেমুল হক মজুমদার, বাঁশকান্দি আমার বাড়ি। আমরা সকাল আইছি, আইয়া বিশাল মার্কেটে ঢুকছি, ঢুকার পরে আমরা কাপড় চোপড় লইছি, লওয়ার পরে কারেন্ট তিনবার গেছে। আমরা ঢুকার পরে কারেন্ট যাওয়ার পরে আমরা কইলাম, আগে তো এসি বেসি বেজান চলছে, এখন কিচ্ছু চলে না, কারেন্টও যায়। কারেন্ট যাওয়ার পরে 2 সেকেন্ড 3 সেকেন্ড পরে কারেন্ট আইছে। আর আমরা বাচ্চারা কাপড় লইছি, লওয়ার পরে আমরা পেমেন্ট দেওয়াত গেছি, দেওয়ার গিয়া দেখি আমরা পার্স মোবাইল নাই। 15 মিনিট আগে আমরা কল আইছি, আমরা কল মাতিয়া উঠিয়ে মোবাইলটা আবার বেগো আমার বইনটায় রাখছে। তারপরে আমরা ম্যানেজার স্যারকে গিয়া কইছি, ম্যানেজার স্যারে কয় আমরা 2 নম্বর ফ্লোরে কোনো ক্যামেরা স্যামেরা নাই, আর উল্টা গরম দেই। গরম দেওয়ার পরে আমি বাদে নানান কাচুকা করছি, কইছি আপনারা কাপড় আমরা লইয়া বাড়িয়ে যেতে সময় ধরিলাও, আর আমার পার্স আউরিয়া গেছে গা, টেকা আউরিয়া গেছে গা, মোবাইল আউরি গেছে, এগু তোমরা আমারে দেখাইলে কিতা ক্যামেরা রেকর্ডিংটা। তারা উঠিয়া কয় ফার্স্ট ফ্লোরও ক্যামেরা আছে, আর গেটও ক্যামেরা আছে, আর ক্যাশ কাউন্টারও ক্যামেরা আছে, উপরে 2 নম্বর 3 নম্বর কোনো ক্যামেরা নাই। তারা এটার কোনো দায়িত্ব লয় না, তারা এটা কিছু জানে না, তারা খালি কয় এফআইআর দেও, এফআইআর দেও। আমার মনে হয় তারা স্টাফগুলা জড়িত আছে, এর লাগি তো এই ঘটনাটা হইছে। আর নাইলে তো ইলা অত বড় মার্কেট হওয়ার কথা না, মামুলি ছোট পান দোকানও ক্যামেরা থাকে, সব রুমে রুমে ক্যামেরা থাকে। তো অত বড় মার্কেটিং, অত বড় মার্কেটের মাঝে এখানে ক্যামেরা নাই তো। আবার আমার টাকা 8000 গেছে আর মোবাইল 15,000 টাকার মোবাইল গেছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।